নমস্কার বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন। আমি প্রকাশ মণ্ডল। আজকে দেখুন একটা নতুন একটি অ্যাসবেস্টের বাড়ি, আড়াই কাঠা জায়গা সহ অ্যাসবেস্টের বাড়ি কালেকশন নিয়ে এসেছি। তো দশ ফুট থেকে এই রাস্তায় ঢুকেছে। দেখুন সামনেটা দেখিয়ে দিচ্ছি, একদম আড়াই কাঠা জায়গা সহ উঁচু মাটি ফেলা একদম একটি বাড়ি, চারিদিকে বাউন্ডারি ওয়াল করা বন্ধুরা। হ্যাঁ, চারিদিকে বাউন্ডারি ওয়াল করা এই বাড়িটি পেয়ে যাচ্ছেন আপনারা। ভিজিট করতে আসুন আর ভিডিওটি স্কিপ করবেন না, শর্ট ভিডিও। তো বন্ধুরা একদম চারিদিকে কিন্তু বাউন্ডারি ওয়াল করে বড় গেট বসানো, লোহার গেট বসানো আছে বন্ধুরা দেখুন। তো একদম সস্তায় কিন্তু এই বাড়িটি পেয়ে যাচ্ছেন বন্ধুরা, হিন্দু পরিবেশে একদম। আর সাবমার্শাল বসানো, কিন্তু জলের লাইন করা আছে, দেখিয়ে দিলাম। আর সামনেটা কিন্তু অনেকটা বড় স্পেস, আপনারা চাইলে আপনাদের মতো আপনাদের নিজেদের মতো কনস্ট্রাকশন করে বাড়িঘর করতে পারেন। তো আপাতত এখানে থাকার উপযুক্ত একটা ব্যবস্থা আছে, এই যে অ্যাসবেস্টার দেওয়া টিনের। তো সামনেটা আপনারা চাইলে কিন্তু গার্ডেনও করতে পারেন। আর এটা কিন্তু বাথরুম আছে, একদম ওয়েস্টার্ন বাথরুম। তো এটা স্নানের জায়গা বন্ধুরা, আসুন ভিজিট করুন একদম অল্প মূল্যে। সোনারপুর স্টেশন থেকে মাত্র দু কিলোমিটারের মধ্যে এই বাড়িটি। আর এটি কিন্তু সামনে কিন্তু অনেকটা স্পেস, আড়াই কাঠা জমি বন্ধুরা, ঠিক শুনেছেন, আড়াই কাঠা জমি আছে কিন্তু এটা। আর সামনে কিন্তু আপনারা চাইলে এরকম ফুলের বাগান বা কিছু সবজি এইসব চাষ করতে পারেন। তো চারিদিকে ঘুরে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। এখান থেকে মার্কেট, স্কুল, কলেজ কিন্তু কাছে। এখান দিয়ে নারায়ণী স্কুল, ইংলিশ মিডিয়াম আপনারা কলেজ পেয়ে যাচ্ছেন, বোসপুকুর কলেজ। তারপরে আপনারা জ্যোতির্ময় ল কলেজ পেয়ে যাবেন, আপনারা ইস্পাত কোঅপারেটিভ হসপিটাল পেয়ে যাচ্ছেন, জ্যোতির্ময় ল কলেজ আর ঘাসিয়াড়া স্কুল, পাশেই কিন্তু মার্কেট, সব কিছু পেয়ে যাবেন একদম হাতের নাগালে। আর বাড়িটি রাস্তা থেকে বেরিয়েই কিন্তু অটো অ্যাভেলেবেল পেয়ে যাবেন সোনারপুরে যাওয়ার জন্য। যে কোনো এখান দিয়ে তিন চারটে স্ট্যান্ডের অটো পাস হয়। তো ঘরের ভিতরটা আমরা দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, দুটো বেডরুম আপাতত করা আছে, এখানে এসে আপনারা থাকতে পারেন বা আপনারা বাগান বাড়ি টাইপেরও করে রাখতে পারেন। এটা কিন্তু বাউন্ডারি ওয়াল করা। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিওর জন্য লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করুন।